মহারাজ কৃষ্ণচন্দ্রের এক নিকট আত্মীয়ের মেয়ের বিয়ে। সেই উপলক্ষে মহারাজ তার সমস্ত রাজকর্মচারী এবং গোপাল এবং পরিবার সমেত সেখানে উপস্থিত হয়েছেন। মহারাজ সকাল থেকেই সমস্ত কাজ দেখাশোনা করছেন, কারণ যার বিয়ে সে মহারাজের খুবই নিকট আত্মীয়। গোপালও রয়েছে তার সঙ্গে। সারাদিন কেটে সন্ধে হয়ে গেল। বিয়ের সময় উপস্থিত। পাত্রপক্ষের সব লোক উপস্থিত হয়ে গেছে। এবার বিয়ে শুরু হবে। বিয়ে শুরু হওয়ার মুহূর্তে পাত্রপক্ষের এক ব্যক্তি বলে উঠল, আচ্ছা, মালাবদন, চন্দন পরানো এইসব কাজগুলো কোন দিক থেকে আগে শুরু হবে? গোপাল তখন নিজের দিক দেখিয়ে বলল, এদিক থেকেই শুরু করুন না। তখন মহারাজ বললেন, ধর তো বেটাকে, দে ঘা কতক পিটানি। গোপাল সেই শুনে মহারাজকে বললেন, মহারাজ, ওইটা বরং আপনার ওদিক থেকেই শুরু করুন। এই শুনে মহারাজ একটু থতমত খেয়ে গেলেন, কারণ তিনি জানেন গোপালের লাজ লজ্জা বলতে কিচ্ছু নেই। সে সবার সামনে যেখানে যা পারে বলতে পারে, তার মুখের কোনো লাগাম নেই। এই ধরনের ব্যক্তিকে জনসমক্ষে বেশি না ঘাটানোই ভালো। তাই মহারাজ গোপালের সঙ্গে আর বেশি কথা বাড়ালেন না। গোপালও চুপচাপ হয়ে গেল এবং মহারাজের সঙ্গে আর বেশি কথা গেল না। নিজের মনে সে মুচকি মুচকি হাসতে লাগলো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।